সন্ধ্যায় যদি এমন একটা নাস্তা থাকে তাহলে কেন আর দেরি। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আপনারা সন্ধ্যায় পারফেক্ট একটা নাস্তা রেডি করতে পারেন। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম আরও অন্য একটা ভিডিও। তো আজকে হচ্ছে ঠিক সব্জি সুরমা কিভাবে আপনারা তৈরি করবেন সে প্রসেসিংটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো প্রতিদিনের মতো আজকেও আমি চলে আসলাম আমার রান্নাঘরে। এসে হচ্ছে আমি আগে পুরোটা রান্নাঘর হচ্ছে পরিষ্কার করে নেব। তো আমি হচ্ছে একটা ঝাড়ু নিয়ে আমার পুরো রান্নার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার নিচ্ছি। তো আপনারা যারা যারা আমার ভিডিও আজকে প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজায় দিবেন এবং হচ্ছে আপনাদের কেমন লাগে আমার ভিডিও দেখতে সেটাও কমেন্ট করে জানাই দিবেন। তো রান্না করার জন্য আমি হচ্ছে এখানে গাজর নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ নিয়েছি। দেখেন তো এগুলা হচ্ছে আমি ভালো করে ধুয়ে কেটে নেব। আগে হচ্ছে আমি ডাঁটা ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে এক এক করে সবগুলা সবজি হচ্ছে আমি কেটে নেব। তো শুরুতে হচ্ছে আগে হচ্ছে আলুটা আমি ছুলে নিচ্ছি। তো গাজরটাও এখন হচ্ছে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি।
তারপর পেঁয়াজগুলা হচ্ছে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু সবগুলাই হচ্ছে এখন খোসা ছাড়িয়ে হচ্ছে তারপর ধুয়ে নেব। তো আমি হচ্ছে আগে সবগুলা দেখেন আলু, তারপর হচ্ছে গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলাই হচ্ছে ভালো করে বেছে পরিষ্কার করে নিতেছি। লাস্ট হচ্ছে ধনিয়া পাতা আছে, সেটা হচ্ছে ভালো করে বেছে নিচ্ছি। ভালো করে দেখতেছিলাম পাকনা বা হচ্ছে আগাছা আছে কিনা। তো এখন হচ্ছে আমি সবগুলো এক এক করে এই যে ছোট ছোট করে কেটে নেব, মানে একদমই হচ্ছে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখেন প্রথমে হচ্ছে আলু কেটে নিলাম, তারপরে হচ্ছে গাজর কেটে নিতেছি। এক এক করে হচ্ছে সবগুলাই আমি এভাবে কুচি কুচি করে কেটে নিব। সবার বাসায় হচ্ছে সচরাচর এখন এই সবজিগুলা থাকবে, তো আপনারা চাইলে অবশ্যই হচ্ছে এই রেসিপিটা বাসায় রেডি করে সন্ধ্যায় নাস্তা খেতে পারেন, যেটা হচ্ছে অনেক মজা এবং সুস্বাদু, খেতে অনেক টেস্ট হয়। তো আমি দেখেন এখানে আলু প্লাস হচ্ছে গাজর আমার কাটা শেষ, এখন কেটে নিচ্ছি টমেটো। যেহেতু এখন সবজির মৌসুম, তো সচরাচর সবার বাসাতেই হচ্ছে এই সবজিগুলা থাকে। তারপর পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপর হচ্ছে কাঁচামরিচ কেটে নিতেছি। দেখেন আমার দেখেন এক এক করে সবগুলা সবজি কাটা শেষ। এখানে আমি আলু কেটেছি, তারপর হচ্ছে গাজর কেটেছি, টমেটো কেটেছি, তারপর হচ্ছে পেঁয়াজ কেটেছি, কাঁচামরিচ কেটেছি, এখন হচ্ছে ধনিয়া পাতা কেটে নিচ্ছি। তো আমার এখানে সবগুলা সবজি কাটা শেষ। দেখেন সবগুলা সবজি হচ্ছে আমি একদমই ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে আগুন দেওয়ার জন্য আমি লাকড়ি নিয়ে আসছি এখানে। আগুন ধরাই নিচ্ছি এখন। আমি হচ্ছে আগে সবজিটা ভেজে নিব, তো তার জন্য হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাথে হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা দিয়ে তারপরে একটু পাঁচফোড়ন দিয়েছি। এগুলো হচ্ছে ভালো করে কষাই নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, সরি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে দিয়েছি রসুন বাটা, তারপর হচ্ছে আদা বাটা অল্প পরিমাণে দিব, যেহেতু হচ্ছে আমি এটা সবজি সবজি করতে যাচ্ছি, তো অল্প পরিমাণে সব কিছুই দিব। তো এখন দিয়ে দিয়েছি একটু লবণ। এটা হচ্ছে ভালো করে কষিয়ে আসলে তারপর হচ্ছে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা যখন একটু তেলের মধ্যে কালার হয়ে আসবে তখন দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে একটু জিরার গুঁড়া দিচ্ছি, প্লাস হচ্ছে দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়, পুড়ে গেলে হচ্ছে সবজিটা খেতে টেস্ট হবে না। মশলাটা অনেকক্ষণ কষাই আসছে, তারপর হচ্ছে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, দুইটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে। ম্যাগি মশলা চাইলে আপনারা স্কিপ করতে পারেন বা হচ্ছে দিলেও টেস্ট হয়। তারপর হচ্ছে আগে গাজরগুলো দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো হচ্ছে ভালো করে কষাই নেব, প্লাস হচ্ছে একটু পানিও দিয়ে দিব যাতে করে সবজিটা একটু সময় নিয়ে সিদ্ধ হয়।
তো একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিছুক্ষণ শুকায় আসলে তারপর হচ্ছে টমেটো কুচিগুলা দিয়ে দিব। আমার সবজি হচ্ছে মোটামুটি প্রায় শেষের দিকে রান্না। তো দেখেন অনেক কালার অনেক সুন্দর আসছে, প্লাস হচ্ছে ফ্লেভারটাও অনেক মজার ছিল, দেখতে অনেকটা লোভনীয় লাগতেছে। তো যেহেতু আমার প্রায় শেষের দিকে, তো শেষে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে ছেড়ে সবজিটা তুলে নেব। কি লোভনীয় লাগতেছিল খাবারটা দেখেন। আর হচ্ছে সবজিটাও অনেক সুন্দর লোসা লোসা হয়েছে। তো আপনারা হচ্ছে এভাবে একদমই লোসা লোসা করে নেবেন। দেখেন অনেকটা লোসা লোসা হয়েছে। তো আমি এখানে নিয়ে নিলাম আটা, তার মধ্যে সামান্য পরিমাণে দিব হচ্ছে লবণ, একদমই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পানি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে ভালো করে এটা রেডি করে নেব। এটা হচ্ছে একটু আপনার বেশি ঘন হবে না, আবার হচ্ছে একেবারে পাতলা হবে না। এটা হচ্ছে ঘন থেকে একটু পাতলা, আবার পাতলা থেকে একটু ঘন হবে। তো দেখেন আমি আর একটু পানি দিচ্ছি, পানিতে হচ্ছে এটা পাতলা করে নিচ্ছি এবং ভালো করে মথে নিচ্ছি। এই যে দেখেন আপনারা, আমি এই যে দেখেন দেখাই দিচ্ছি, এই এইটা যে পরিমাণে আছে সেই পরিমাণে হচ্ছে পাতলা করে নেবেন। তো এখানে আমি একটা পাতিলে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে আসবে তখন হচ্ছে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। যাদের হচ্ছে ফ্রাই প্যান আছে তারা অবশ্যই ফ্রাই প্যান ব্যবহার করবেন, আর যদি ফ্রাই প্যান না থেকে থাকে তাহলে হচ্ছে আপনাদের যে তেল জাতীয় কড়াই আছে সেই কড়াইতেও করতে পারেন। তা আমি হচ্ছে ফ্রাই প্যানে দিচ্ছি এখানে। এই যে একবার একটা এই যে আমার যে পাতলা যে ডোটা ছিল সেই ডোটা ফ্রাই প্যানে করে পুরো ফ্রাই প্যান ঘুরিয়ে তারপর হচ্ছে একদম তুলে ফেলছি দেখেন। তো এটা হয়ে আসার পরে একদমই পাতলা হয়েছে, দেখেন একদমই পাতলাভাবে হচ্ছে আপনারা করে নেবেন। ফ্রাই প্যানের হচ্ছে একটা সুবিধা যে একেবারে হচ্ছে এটা একদম পাতলাভাবে তুলে নেওয়া যায়।
তো এখন হচ্ছে আমি যে সবজিটা ম্যারিনেট সবজিটা রান্না করেছিলাম সেই সবজিটা হচ্ছে দিয়ে দিব। দিয়ে হচ্ছে ভাজ করে নিচ্ছি। দেখেন আপনারা আপনাদের সুবিধা মতো ভাজ করে নিতে পারেন বা হচ্ছে আমার এভাবে হচ্ছে ভাজ করে নিতে পারেন। তো দেখেন আরও একটা তুলে নিচ্ছি, তুলে হচ্ছে আমি এক এক করে সবগুলাই এভাবে সবজিটা দিয়ে হচ্ছে ভাজ করে নিব। আমি এক এক করে হচ্ছে সবগুলাই হচ্ছে রান্না করে নিচ্ছি, সরি ভাজ করে নিচ্ছি। দেখেন রুটিটা হবে একেবারে পাতলা। তো পাতলাটা হচ্ছে করলে ভাজাটা অনেক মসমসে হয়, প্লাস হচ্ছে খেতে অনেকটা টেস্ট হয়। তারপর আমি কড়াইয়ে তেল বসাই দিলাম। তেল বসাই হচ্ছে এগুলা ভেজে নিব। একদমই হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিব, বা হচ্ছে বেশি পুড়েও নিব না। দেখেন মোটামুটি হয়ে আসতেছে। তো আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে মানে কি পরিমাণ এটা ভেজে নেবেন।
এই যে দেখেন আমি হচ্ছে একটা আপনাদেরকে দেখান দেখানোর জন্য নিয়ে আসলাম। এই যে একটু লাল লাল করে ভেজে নেবেন। আর হচ্ছে দেখেন রুটিটা পাতলা হওয়াতে এটা এই যে এই যে সবজি সুরমাটা হচ্ছে অনেকটা মচমচে হয়েছে। তো আমি হচ্ছে এক এক করে সবগুলা হচ্ছে দেখেন ভেজে নিতেছি। এটাও দেখেন লাল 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 করে ভেজেছি আমি। দেখেন আপনারা হচ্ছে এভাবে করে আপনারা বাসায় রেসিপি তৈরি করে খেতে পারেন। আর হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা সচরাচর সবারই হচ্ছে ফেটে অনেক খিদা থাকে, তো সন্ধ্যা নাস্তাটাও যদি পারফেক্ট হয় তাহলে সেই খিদাটাও দূর হয়ে যায়। দেখেন অনেক লোভনীয় লাগতেছে। তো আমি যে আমার যেহেতু এই যে ক্যামেরায় ফ্ল্যাশ লাইট এসে আছে, এই কারণে হচ্ছে এই যে সবজি সুরমাটার কালার তেমন একটা ভালো দেখাচ্ছে না, তবে এটা সরাসরি দেখতে অনেকটা লোভনীয় লাগছিল এবং হচ্ছে অনেকটা কালারও সেরকম ছিল। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দেখেন ভিতরে সবজিটা থাকবে, প্লাস হচ্ছে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা হচ্ছে টমেটো সস দিয়ে খেতে অনেকটা মজা লাগে। তো আপনারা যারা আমার ভিডিও দেখে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে লাইক প্লাস হচ্ছে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা হচ্ছে ফার্স্ট টাইম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন।